নবীন বরণকে কেন্দ্র করে মালদার মানিকচক কলেজের তীব্র উত্তেজনা। তৃণমূলের ছাত্র পরিষদের দুই গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশ্যে। মালদা জেলা তৃণমূল নেতৃত্বের সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে তৃণমূলের দুই গোষ্ঠী বলে খবর। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে খবর। জানা গেছে, মঙ্গলবার মানিকচক কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নবীন বরণ উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর দ্বন্দ্ব প্রকাশ্যে আসে, এমনকি হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই গোষ্ঠী বলে খবর। যদিও পুলিশ প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
উৎসব ছিল, সেখানে তৃণমূল ছাত্র পরিষদের একাংশের সঙ্গে একাংশের একটা গোষ্ঠী কোন্দল দেখা দিয়েছিল। তাদের অভিযোগ, তাদেরকে জানানো হয়নি বা ইনভাইট করা হয়নি। কি বলবেন এই বিষয়ে?
গতকালকে মানিকচক কলেজে নবীনবরণ ছিল, আমরাও ওইখানে গিয়েছি। তো সেই রকম বিশেষ কিছু ছিল না। আর আপনারা জানেনই যে নবীন বরণের দিন কিনা একটা এক্সাইটমেন্টের দিন থাকে কলেজে, যারা ছাত্রছাত্রী আছে ওদের জন্য একটা এক্সাইটমেন্ট থাকে, একটা ইয়ে থাকে। তো এক্সাইটমেন্টটা হয়তো একটু বেশি হয়ে গেছে।
তৃণমূল
গোষ্ঠী কন্দল নেই।
অভিযোগ হচ্ছে যে তৃণমূল নেতৃত্বের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের একাংশ অভিযোগ করছে এবং বলছে যে তাদেরকে ডাকা হয়নি, তাদের জানানো হয়নি, গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসছে, এমনটা এক ভিডিও ভাইরাল হয়েছে। কি বলবেন?
না, এইটা তো একটা কলেজের ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল। কলেজের প্রোগ্রাম তো এটা তো নোটিফিকেশন হয় যে অমুক দিন নবীন বরণ আছে। যারা কলেজের ছাত্রছাত্রী আছে তারা তো সবাই জানতে পারে। এতে তো ইনভিটেশন কার্ড কাউকে দেওয়া হয় না।
তাহলে কি বলছেন, গোষ্ঠীকন্দল নেই?
গোষ্ঠী কোন্দল কোনো নেই। আর যদি কারোর কোনো সমস্যা থাকে, আমরা আছি। আমি অ্যাজ ব্লক প্রেসিডেন্ট আমি আছি, প্লাস আমাদের এমএলএ ম্যাডামও আছে। যদি কারোর কোনো সমস্যা থাকে তো ওই সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে। আমরা ওইটাকে যেটা সুষ্ঠুভাবে অ্যাড্রেস করতে হয় সেই সুষ্ঠুভাবে আমরা অ্যাড্রেস করে দিব। কিন্তু আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো যে এইটা একটা মানে মাইনর ইস্যু আছে, মানে এইটাকে যদি আপনারা ফ্লেয়ার আপ না করেন, মানে এটাকে যদি আপনারা যদি বড় আকার না দেন তাহলে ভালো হয়। এটা যেহেতু কলেজ রিলেটেড ম্যাটার, ওইখানে এডুকেশন আছে।
বলছি, বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে ছাড়ছে না। তারা বলছে তৃণমূলের মধ্যে এই গোষ্ঠী কোন্দল দানা বাঁধতে শুরু করলো মানিকচক জুড়ে। কি বলবেন?
দেখেন, বিরোধীরা তো বিরোধী কথা বলবে, ওরা তো সব দিনই বলবে, আজকেও বলছে, কালকেও বলবে, আগামী দিনেও বলবে। ওদের তো এটাই কাজ। ওরা তো যেগুলো ভালো কাজ করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস আমাদের বিধায়িকা, ওইগুলোর সম্বন্ধে তো কোনোদিন কিছু বললো না যে হ্যাঁ দেখেন একটা ভালো কাজ করলে কিনা ওটাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়। আপনি বিরোধিতা করতে পারেন অ্যাজ এ দল, কিন্তু একটা ভালো কাজ যদি হয়, মানিকচক কলেজটা কি ভালো কাজ হয়নি? এখানে তো আপনার গিয়ে অনেক দিন থেকে আমরা শুনছিলাম যে মানিকচকে কলেজ হবে, কলেজ হবে, যখন সিপিএমের গভর্নমেন্ট ছিল। কিন্তু ওনারা তো মানে ডোনেশনও কালেক্ট করেছে, অনেক রকমের ইয়ে করেছে, কিন্তু কলেজ তো করতে পারেনি। আমাদের সরকার এসে 2014 সালে কলেজটা স্টার্ট হয়ে গেছে। আজকে 10 বছর হয়ে গেল কলেজ স্টার্ট হওয়া। বিরোধীদের কাজ আছে বিরোধ করা, ওরা করবে, সেরকম কোনো ইয়ে নেই। আর আমি আপনার মাধ্যমে কিনা, মানে আমাদের যে ইয়ে আছে, ছাত্র যারা আছে, ওদেরকে এইটাই বার্তা দিতে চাইছি যে যদি কারোর কোনো সমস্যা থাকে, আমাদের দরজা সবসময় খোলা আছে, আপনারা আসতে পারেন, আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যদি কোনো সমস্যা থাকে, আমরা অবশ্যই ওটা দেখব, বসে ওটা মিটমাট করে দেবো।
আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হলো doctor Mohammad Mahfuzur Rahman, block president, AITC, Manikchak.
না, তৃণমূল মানেই তো লুটেরা, চোর, ডাকাত, গুন্ডা। নিজেরাই খুন হচ্ছে আজকাল, আপনারা দেখতে পাবেন। প্রশাসন নির্বিকার, মুখ্যমন্ত্রী নির্বিকার, তাদের অন্তর্কলহে ভর্তি। তারা নিজেদের মধ্যে গ্রুপবাজি, নিজেদের মধ্যে দাঙ্গা, নিজেদের মধ্যে সমস্ত সমস্যা তৈরি হয়। তৃণমূল দলটা নিজেদের দাঙ্গা, নিজেদের গ্রুপবাজিতে, নিজেদের তোলাবাজিতেই শেষ হয়ে যাবে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব, দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।